তো আজকে আমরা পড়ব বাংলা সরবর্ণ অজগর ঐ অজগর আসছে তেরে আ আই আম আমটি আমি খাবো পেরে হসই, হসইতে ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘইতে ইগল ইগল পাখি পাছে ধরে হসউ হসৌতে উঠ উঠ চলেছে মুখটি তুলে দীর্ঘ দীর্ঘউতে দীর্ঘ আছে ঝুলে রি রিতে ঋষিমশাই মশাই বসেন পূজায় এ এতে একা গাড়ি একা গাড়ি খুব ছুটেছে ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ওতে ওল ওল খেও না ধরবে গলা ও ওতে ঔষধ ঔষধ খেতে মিছে বলা তো বাই বাই ফ্রেন্ডস যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে বাই বাই